হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জন্য পরশ পাথর, যার ছোঁয়ায় বদলে গেছে লাল সবুজ। দিন বদলের এই জোয়ারে অবদান আছে সমিত সোমেরও, যাদের সঙ্গে খেলে অন্যরকম অভিজ্ঞতা অর্জন করছেন স্কোয়াডের বাকি সদস্যরা। চলতি বছর হামজা শমিতের পাশাপাশি দেশের ফুটবলে আলোচিত নাম জায়ান আহমেদ। বাফুফের ট্রায়াল থেকে পাওয়া এই ফুটবলার প্রতিভার স্বাক্ষর রেখে অল্প দিনেই হয়ে গেছেন জাতীয় দলের অংশ। লাল সবুজে ক্যারিয়ার লম্বা করতে তিনি বেছে নিয়েছেন হামজা শমিতের আদর্শ।
অনেক বেনিফিশিয়াল I think. আমি ওদের থেকে অনেক জিনিস শিখতেছি। হামজা শমিত, ওরা তো টপ লেভেল প্লেয়ার্স, সো ওদের থেকে কি হ্যাবিটস, কি করে মাঠে, কি খাচ্ছে, like small details to help me improve.
খুবই অল্প সময়ে নির্বাচকদের নজরে আসার পেছনে কারণ জায়ানের কোয়ালিটি। গেল দুই ম্যাচ লেফট ব্যাক পজিশনে খেললেও তার অভিষেক হয়েছিল উইঙ্গার হিসেবে। অবশ্য এখনই পজিশন নিয়ে ভাবতে চান না তিনি। কোচ যেখানে খেলাচ্ছেন উপভোগ করছেন সেই জায়গাতেই।
অনেক ভালো লাগে লেফট ব্যাক খেলতে, স্পেশালি এই সিস্টেমে। কোচ যেরকম সেট আপ করে আমাকে অনেক ফ্রিডম দেয়, অফেন্সিভলি, ডিফেন্সিভলি। আর ইয়া, আমার ভালো লাগে লেফট ব্যাক।
জাতীয় দলের অ্যাসাইনমেন্ট শেষ করে জায়ান ফিরে গেছেন প্রবাসে। মাঝে গুঞ্জন উঠে দেশের একটি ক্লাবে নাম লিখাতে চলেছেন তিনি, তবে তা সরাসরি নাকচ করে দিয়েছেন জায়ান। বলেন, পড়াশোনা শেষ না হওয়ায় লিগ নিয়ে চিন্তা করার বদলে তার ফোকাস এখন শুধুই জাতীয় দল।
রাইট now এখনো we'll see, because আমার আরও এক বছর আছে পড়ালেখা, ইউনিভার্সিটি শেষ করলে we'll see. So এখন কোনো অ্যান্সার দিতে পারতেছি না।
মার্চের আগে বাংলাদেশের কোনো ম্যাচ নেই, তবে এর মাঝে বাফুফে কোনো ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করলে আবারও লাল সবুজে ফিরবেন বলে জানান Zayyan Ahmed. S M Iqbal, Somoy Sangbad, Dhaka.